বন্ধুরা আসসালামু আলাইকুম, my YouTube channel subscribe now, আমার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম অভিনন্দন। তো আমার youtube চ্যানেলটা সবাই একটা লাইক করে দেবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখেন আমাদের বাজার থেকে আমি একটা প্রোগ্রামে যাচ্ছি, মানে এক জায়গায় যাচ্ছি আমি আর কি, তাকে প্রোগ্রাম বলতেছি। তো আমাদের বাজারে আস্তে আস্তে গাড়ি চালাতে হয়, আর এখান থেকে রাস্তাটা একদম সোজা। এখান থেকে যে রাস্তাটা এত পরিমাণ সোজা, গাড়ি আপনা আপনি তো জোরে চলে গাড়ি। তো আপনারা ভিডিওটা দেখেন, দেখলে বুঝতে পারবেন। একটা লাইক একটা কমেন্ট করে দেবেন, আর একটা সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন। ভিডিওটা যদি আপনাদের সামনে যায় অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখেন রাস্তা এত পরিমাণ সোজা রাস্তা, তো গাড়ি তো পঙ্গিটা যের মতো চলছে গাড়ি, তো গাড়ি শুধু চলতেই থাকে চলতেই থাকে। আর কেন না গাড়ি চলবে, রাস্তা তো সোজা হয়, গাড়ি তো আপনা আপনিই তো চলবে। তো আমার গাড়ি অনেক একটা রানিং, আমি গাড়িকে কন্ট্রোল করার চেষ্টা করতেছি, কিন্তু গাড়ি তো চলতেই আছে, কেননা ফাঁকা রাস্তা পাইলে গাড়ির মাথা নাথা নষ্ট হয়ে যায়, গাড়ি শুধু চলতেই থাকে। তো বন্ধুরা একটা লাইক করবেন, একটা কমেন্ট করে দেবেন। আর দেখেন আমি যে এখানে দাঁড়াবো, এখানে কিসের জন্য দাঁড়াবো জানেন? যে এই বিলে আমাদের 6.5 বিঘি জমি আছে, আর এক বিঘি একজনের ভিতরে আছে। তো এখান থেকে যাইতে হয়, এই জন্য আমি ভিডিওতে আপনাদের দেখাচ্ছি এখানে আমাদের জমি আছে। তো আমি আবার রানিং করলাম, রানিং করে আমার যে গন্তব্যস্থান সেখানে আমার যেতে হবে। কেননা আমার কোথায় যেতে হবে জানেন? যে আমার এক বিঘি জমি আছে, সে এক বিঘি জমি আমাদের ধান লাগাতে হবে। তো ধান লাগানোর পরিবেশ হয়েছে কিনা এই জন্য আমি যাচ্ছি। তো ওখানে ধান লাগাতে হলে কি করতে হবে জানেন? একটা বিষয়, জমি চাষ হয়েছে কিনা, মূলত হলো জমি চাষ হয়েছে কিনা এই জন্য দেখার জন্য আসলে আমি যাচ্ছি। তো আমি যাওয়ার ফাঁকে ফাঁকে আমি যেখানে সেখানে যখন যাই তখন আমার আসলে বডি ক্যামেরা একটা সিস্টেম করা আছে, তো ওখানে আমার মোবাইলটা বাদাই দিয়ে আমি আসলে ভিডিওগুলো করি। তো দেখেন এই চিপার ভিতরে টুস করে আমার ঢুকে যেতে হবে, কিন্তু এখানে অনেকটা ঝামেলা, গাড়ি ঘোড়া ওটা ঝামেলা, এখানে ব্রিজ হচ্ছে। তো আমাদের এলাকায় পানি সরার সরবরাহ যাকে বলে একটু সমস্যা আছে, মানে পানি একটু সরে কম, তো ধান টান একটু হয়তো একটু কষ্ট হয়। তো এখানে একটা ব্রিজ হয়ে গেলে মনে হয় প্রচুর ধান হবে আমাদের এলাকায়, মাশাআল্লাহ। তো আসলে দেখেন এত পরিমাণ রাস্তা খারাপ, মানে রিস্ক, গাড়ি ঘোড়া এখান থেকে যদি আসা যাওয়া করা রিস্ক থাকে তাহলে গাড়ি ঘোড়া কিন্তু পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আসলে আমি গাড়িটা ধীরে ধীরে এখান থেকে চালাচ্ছি, চালিয়ে আমি এখন যে উপরে উঠবো। তা আমি মামারে বলছি যে আমার পিছনে যে একটা ছেলে আছে, ছেলেরে বলছি মামা আমি এখান থেকে কি উঠতে পারবো? মামা বলে হ তুমি অবশ্যই উঠতে পারবা। তো আমি দেখো বন্ধুরা আমি এখন উঠে এখন কিন্তু আমার গাড়ি কিন্তু রানিং, ধীরে ধীরে আমি গাড়ি চালাচ্ছি। আর একটা বিষয় যে আপনারা যে কৃষিকাজ করেন কে কে আসলে কমেন্ট করবেন, সোনা বন্ধুরা আপনারা কমেন্ট করবেন যে আসলে কৃষিকাজ করে কারা কারা। আচ্ছা যাই হোক, আমি ভিডিওর ভিতরে কিন্তু আপনি আর তুমি বলছি, কেননা আপনারা মাইন্ড করবেন না, কেননা সবাই মনে করবেন যে আমার কেউ ছোটো আছে, আমার কেউ বন্ধু আছে, আমার কেউ ফ্রেন্ড সার্কেল আছে, তারাও ভিডিওগুলো দেখে। তো দেখেন এখানে পোলট্রি নিয়ে আসছে, পোলট্রি এত পরিমাণ দুর্ভাগ্য গন্ধ, আমি দম ছাড়তে পারতেছি না, ও নো এত পরিমাণ গন্ধ। তো যাই হোক আমার গাড়ি রানিং, আবারও রানিং, তো রাস্তা ফাঁকা, আবার লোকজনও নাই, তো সেই ধরনের গাড়ি চালাচ্ছি আমি। আসলে এত জোরে গাড়ি চালানো উচিত না, তারপর আমি জোরে গাড়ি চালাচ্ছি কিসের জন্য জানেন? যে আমার আসলে সময় স্বল্পতা, আমি সবসময় সময়কে মূল্যায়ন করি, কিন্তু এত জোরে গাড়ি চালানো ঠিক না, গাড়ি চালাতে হয় ধীরে ধীরে, গাড়ি চালালে আসলে ভালো।
আর মোটর সাইকেল জিনিসটা অন্যরকম, কেননা মোটর সাইকেলে কোনো বাধা বিঘ্ন থাকে না। হ্যাঁ, এই যেখানে সেখানে ঝেড়ে দেয় আসলে মোটর সাইকেলটা, মোটর সাইকেলে কোনো বিশ্বাসই নেই। তো যাই হোক, আমি কিন্তু আসলেই আমার গাড়ি অতিরিক্ত রানিং, আমি কিন্তু গাড়ি এত জোরে চালাতে চাচ্ছি না। ইউসুফ আমার পিছনে খালি খোঁচাচ্ছে, মামা গাড়ি জোরে চালা, মামা গাড়ি জোরে চালা। আসলে আমি গাড়ি কিসের জন্য জোরে চালাবো? গাড়ি তো আস্তে আস্তে চালাতে হবে। আর রাস্তাঘাটে অনেক একটা লোকজন, রাস্তাঘাটে মানুষ বলতেছে, মেহেদি তুমি গাড়ি এত জোরে চালাচ্ছ কেন? আরে একটা মোড়, এই মোড়টা দেখেন সালিপিলি সবসময় জঞ্জাটের ভিতর থাকে। হঠাৎ করে যদি আমার গাড়ির সামনে এসে যায় কী হবে? ওই পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে ওইটা ছেলে যে দৌড় মেরে আসতেছিল, আমি পাশ কেটে চলে যাচ্ছিলাম। ও যদি ধম করে যদি আমার গাড়ির সামনে এসে পড়তো তাহলে কেমন হইতো আপনারা বলেন। তো যাই হোক, ভিডিওর মাঝে অনেক কথা হলো, অনেক ই হলো। তো <clears throat> আপনারা তো জানেন যে আমি আপনি তুমি বলতে ফেলেছি ওখানে যে ভিডিওর মাঝখানে যে আমি আপনি আর তুমি, এর ভিতরে বলেছি একটাই কারণে, সেটা হলো আমার অনেক অনেক ছোটো ছোটো ভাই ব্রাদাররা আমার ভিডিওগুলো দেখে, তারা দেখলে শুধু বলে যে মেহেদি ভাইয়া তুমি আপনি তুমি বলো কেন? হ্যাঁ, তো যাই হোক, আপনি তুমি বলার একটাই কারণ, সেটা হলো এই যে আমার ছোটো ভাই ব্রাদাররা যারা দেখে সেটা তুমি হবে, আর যারা আমার বড়, যারা আমার ভিডিওগুলো দেখে তাদের আপনি বলাই উচিত। তো যাই হোক, আমার গন্তব্যস্থান মানে আমার এখানে জমি আছে, এক বিঘি জমি, সেই জমিটা আমাকে ধান লাগাতে হবে। তো আমি সেখানে এসে যাওয়ার মতো হয়েছি। আসলে তো ভিডিওটা যেভাবে করা।